প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব মালিকানা স্বত্ব বৃদ্ধি পেলে আরেকটি মালিকানা স্বত্ব হ্রাস পায় এমন লেনদেন থেকে হিসাব সমীকরণের প্রভাব জানব। আমরা একটি লেনদেন দেখতে পাচ্ছি, মালিকের ব্যক্তিগত অর্থ দিয়ে ব্যবসায়ের ঋণ পরিশোধ। আমরা জানি মালিক যদি ব্যবসায়ে কোনো সুবিধা প্রদান করে তাহলে মূলধন সৃষ্টি হয় এবং ব্যক্তিগত অর্থ দিয়ে যদি ঋণ পরিশোধ করে তাহলে ঋণ অর্থাৎ দায় হ্রাস পায়। আমরা লিখব ঋণ হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। ঋণ হচ্ছে দায়, দায় যদি ডেবিটে থাকে তাহলে দায় হ্রাস পায় বা এল হ্রাস পায়। মালিক সুবিধা দেওয়ার কারণে মূলধন সৃষ্টি হয়েছে, মূলধন হচ্ছে মালিকানা স্বত্ব, মালিকানা স্বত্ব বৃদ্ধি পেলে তা ক্রেডিটে লিখতে হয়, অর্থাৎ মালিকানা স্বত্ব বৃদ্ধি অর্থই হচ্ছে ওই বৃদ্ধি। তাহলে আমরা লিখব যেহেতু এল হ্রাস পেয়েছে এই কারণে আমরা এল বা দায়ের কলামে 2000 টাকাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বা প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দেব। এই আটকিয়ে দেওয়াটাই হচ্ছে এল হ্রাস। মালিকানা সত্ত্বে অর্থাৎ মূলধনের কলামে আমরা 2000 টাকা লিখে ফাঁকা রাখবো, ফাঁকা রাখাটাই হচ্ছে মালিকানা স্বত্ব বা মূলধন বৃদ্ধি।